আপনিও কি business বা ব্যবসা করছেন কিন্তু কোনো কারণে আপনার business হয়তো চলছে না, অথবা বারবার ধরে ফেলিয়ার হয়ে যাচ্ছেন, প্রচুর পরিমাণে পরিশ্রম করছেন বা কষ্ট করছেন কিন্তু আপনি business থেকে সাকসেসফুল হয়ে উঠতে পারছেন না বা আপনার ব্যবসা কিন্তু চলছে না, তাহলে পরে ভিডিওটি কিন্তু আপনার জন্য হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক numerology বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী যদি আপনার ডেট অফ বার্থের মধ্যে business এর যোগ থাকে তাহলে কিন্তু আপনার দ্বারা business হবে। অর্থাৎ যদি আপনার মূলাঙ্ক ভাগ্যাঙ্ক বা আপনার ড্রাইভার কন্ডাক্টর নাম্বার অ্যাগ্রেসিভ হয়ে থাকে, রাগী হয়ে থাকে এবং আপনাকে সাপোর্ট করে থাকে, তবে কিন্তু আপনার ব্যবসা হতে পারে, না হলে কিন্তু নয়। আমি আপনাকে বলতে পারি আপনি কিন্তু তাহলে ডেঞ্জার জোনে আছেন। অর্থাৎ যদি আপনি কোনো কারণে বারবার ধরে লস খেয়ে যাচ্ছেন বা আনসাকসেসফুল হয়ে যাচ্ছেন, অনেক পরিশ্রম করার পরেও সাকসেসফুল হয়ে উঠতে পারছেন না, এর জন্য কিন্তু আপনি দায়ী। অর্থাৎ আপনি জানেনও না যে আপনার জন্মছক বা আপনার জন্ম তারিখের মধ্যে business করার যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলো কিন্তু প্রেজেন্ট নেই। অর্থাৎ যে নাম্বার আপনার থাকলে আপনি business করতে পারতেন অথবা সেখান থেকে আপনি সাকসেস অর্জন করতে পারতেন, সেই নাম্বারগুলো হয়তো আপনার জন্মছক থেকে মিসিং হয়ে গেছে। কি করে জানবেন? আমাদের YouTube এর মধ্যে ভিডিও অ্যাভেলেবেল রয়েছে, Anko Kottha Bole চ্যানেলের মধ্যে গিয়ে আপনি ভিডিওগুলি দেখে নিতে পারেন। সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনি business এর জন্য যোগ্য নাকি আপনি চাকরির জন্য যোগ্য হতে পারেন। অর্থাৎ আপনি business থেকে সাকসেসফুল হতে পারেন নাকি আপনি চাকরি থেকে সাকসেসফুল হতে পারেন। যদি আপনার মনে হয় যে আমি business থেকে সাকসেসফুল হতে চাইছি, তবে প্লিজ আমাদের ভিডিওগুলি দেখার মাধ্যমে অন্ততপক্ষে রেমেডি করার চেষ্টা করুন, তাহলে পরেও হয়তো আপনি অনেকটা হলেও ভালো রেজাল্ট পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেল Anko Kottha Bole subscribe করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।